বিশ্বে মোট জনসংখ্যা শতকরা হারে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশসমূহ। আপনারা প্রিয় বন্ধুরা, আজকে আপনারা জানবেন বিশ্বের মোট জনসংখ্যা শতকরা হারে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশসমূহ। আফগানিস্তান 99.7% মুসলমান বসবাস করে। আলবেনিয়া শতকরা 50.3% মানুষ মুসলমান বসবাস করে। আলজেরিয়া 97.9% মানুষ মুসলমান বসবাস করে। আজারবাইজান 96.9% মুসলমান বসবাস করে। বাহরাইন শতকরা 80.3% মুসলমান বসবাস করে। বাংলাদেশ 90.8% শতকরা জনসংখ্যায় মুসলমান বসবাস করে। বসনিয়া অ্যান্ড হার্জেগোভিনা 50.2% লোক শতকরা মুসলমান বসবাস করে। ব্রুনাই 80.1% মানুষ মুসলমান বসবাস করে। বুরকিনা ফাসো 61.6% মানুষ মুসলমান বসবাস করে। চাদ 60.3% মুসলমান বসবাস করে। কমোরস 98.3% মুসলমান বসবাস করে। জিবুতি 96.9% মুসলমান বসবাস করে। মিশর 94.5% শতকরা মুসলমান বসবাস করে। ইরিত্রিয়া 40.6% মুসলমান বসবাস করে। ইথিওপিয়া 40.7% মুসলমান বসবাস করে। গাম্বিয়া 95.1% মুসলমান বসবাস করে। গিনি 84.5% মুসলমান বসবাস করে। গিনি বিসাউ 45.1% মুসলমান বসবাস করে। ইন্দোনেশিয়া 88.2% মানুষ শতকরা মুসলমান বসবাস করে। ইরান 99.5% মুসলমান বসবাস করে। ইরাক 99.0% মানুষ মুসলমান বসবাস করে। আইভরি কোস্ট 40% মানুষ মুসলমান বসবাস করে। জর্ডান 98.2% মুসলমান বসবাস করে। কাজাখস্তান 70 .99% মানুষ মুসলমান বসবাস করে। কসোভো 87% মানুষ মুসলমান বসবাস করে। কুয়েত 80% লোক মুসলমান বসবাস করে। কিরগিজস্তান 88% মানুষ মুসলমান বসবাস করে। লেবানন 65% লোক মুসলমান বসবাস করে। লিবিয়া 96% মানুষ মুসলমান বসবাস করে। মালয়েশিয়া 63.7% লোক মুসলমান বসবাস করে। মালদ্বীপ 98.4% লোক মুসলমান বসবাস করে। মালি 92.4% লোক, 92.4% লোক মুসলমান বসবাস করে। মরিতানিয়ায় মুসলমান শতকরা 99% বসবাস করে। মরক্কোতে 99.9% লোক মুসলমান বসবাস করে। নাইজারে 98.4% লোক মুসলমান বসবাস করে। নাইজেরিয়াতে 50% লোক মুসলমান বসবাস করে। ওমানে প্রায় 88% মানুষ মুসলমান বসবাস করে। পাকিস্তানে 96.4% লোক মুসলমান বসবাস করে। ফিলিস্তিনি 98.1% লোক মুসলমান বসবাস করে। কাতারে 70% লোক মুসলমান বসবাস করে। সৌদি আরবে 95% লোক মুসলমান বসবাস করে। সেনেগালে 96% লোক মুসলমান বসবাস করে। সিয়েরা লিওনে 78% লোক মুসলমান বসবাস করে। সোমালিয়াতে 99.8% লোক মুসলমান বসবাস করে। সুদানে 90.7% লোক মুসলমান বসবাস করে। সিরিয়াতে 92.8% লোক মুসলমান বসবাস করে। তাজিকিস্তানে 99.7% লোক মুসলমান বসবাস করে। তিউনিসিয়াতে 99.5% লোক বসবাস করে। তুরস্কতে 98.4% লোক বসবাস করে মুসলমান। তুর্কমেনিস্তানে 93.0% মুসলিম বসবাস করে। সংযুক্ত আরব আমিরাতে 76.9% মুসলমান বসবাস করে। উজবেকিস্তান 96.7% লোক মুসলমান বসবাস করে। ইয়েমেনে 99.1% লোক মুসলমান বসবাস করে। প্রিয় বন্ধুরা, আমরা শুনলেন সংক্ষিপ্ত আকারে মোট জনসংখ্যা শতকরা হারে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশসমূহ। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।